জন্মদিনের পার্টিতে খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসে কিছু একটা মিশিয়ে রীতিকাকে দিতে দেখেছিল বুদ্ধ ব্যাপারটা প্রথমে তার ঠিক বোধগম্য হয়নি কিন্তু সেই থেকে তার মনের মধ্যে কেমন যেন খচখচ করতে থাকে মনে হয় কিছু একটা ভুল হচ্ছে যেন ওরা একসাথেই পড়ে মাধ্যমিক দিয়ে এখন ছুটি সবার আজ সোমের জন্মদিন ওরা পাঁচ ছয়জন বন্ধু সেলিব্রেট করছে সোমের বাড়িতে সোমরা মস্ত বড়লোক লোক দোতালায় সোমের রুমে ওর বাবা মা বিশেষ কেউ আসেন না ওরা নিজেদের মতো আনন্দ করছিল ঋতিকা ছাড়াও তিতাস অলিও এসেছে বুদ্ধর ঋতিকাকে ভীষণ ভালো লাগে গত বছর ঋতিকা নতুন ভর্তি হয়েছে স্কুলে নতুন বন্ধুত্ব ওর সাথে কিন্তু বুদ্ধ জানে ঋতিকার মতো স্মার্ট সুন্দরী মেয়ে তাকে কোনোদিন পাত্তা দেবে না তাই বুদ্ধ নিজের মনকে বোঝাতে চেষ্টা করে কিন্তু ঋতিকাকে দেখলে ও যেন কেমন উন্মাদনা হয় ওর মনের মধ্যে নতুন নতুন যে নীল ছবিগুলো দেখতে শিখিয়েছে বন্ধুরা সেই সব ছবি দেখলেই ঋতিকাকে পাওয়ার লোভ জাগে তার সুপ্ত মনে তার পছন্দের কথা একবার সোমকে বলেও ফেলেছিল সে সোম তার দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠে বলেছিল আরে বুদ্ধু নিজের চেহারাটা দেখেছিস ওই চেহারায় অন্তত রীতিকার মতো মেয়েকে তুই স্বপ্নেও আনিস না একটু বডি টডি বানা আগে তবে তো মেয়েরা পড়বে বলেই বুদ্ধর থাইতে চিমটি কেটেছিল সে বুদ্ধ পরে আয়নার সামনে দাঁড়িয়ে ভেবেছে সত্যি তো সে খুবই রোগা আর লম্বা দেখতেও মোটেই সুপুরুষ নয় কেমন যেন সিঁড়িঙের চেহারা তার কমিক চরিত্র তাকে ভালো মানাবে মনটা খারাপ হয়ে গিয়েছিল তার সেই মুহূর্তে কয়েকদিন পরে সোম গর্বের হাসি হেসে বলেছিল তুই দেখ আমি এক তুড়িতেই কেমন তুলি মেয়েটাকে বুদ্ধর খারাপ লাগলেও অবাক হয়নি সোমের কথায় সোম তার কাছে একটা দুর্দান্ত চরিত্র যে চরিত্র কোনো বাধাই মানে না যে চরিত্র জীবনে হাঁটতে জানে না সবসময় হিরো হিরো ভাব ক্লাসের বেশিরভাগ মেয়েরা সোমকে পছন্দ করে মনে মনে নিজেকে আশ্বস্ত করে ওর মতো ছেলে হলেই বেশ মানাবে রীতিকার সাথে আজকাল তাই বুদ্ধ শুধু দূর থেকে রীতিকাকে দেখে সেই স্কুল শুরুর বয়স থেকেই ওরা বন্ধু বুদ্ধ সোম রিকি আর রুদ্র এদের মধ্যে বুদ্ধ বরাবর একটু ক্যাবলা বলে ওকে মজা করে বুদ্ধ বলে ডাকে বন্ধুরা বুদ্ধর অবশ্য তাতে কোনো রাগ নেই সে হেসে সাড়া দেয় বুদ্ধ শুনেছে সোম কিছুদিন আগে ঋতিকাকে প্রপোজ করেছিল কিন্তু অবাক করার বিষয় হল ঋতিকা হেসে না করে দিয়েছে মুখে নাকি বলেছে বন্ধু হতে চাইলে রাজি আছি শুনে বুদ্ধুর বেশ ভালো লেগেছে সোম অবশেষে ঋতিকার সাথে বন্ধুত্ব পাতিয়েছে আজ বন্ধুদের পার্টিতে ঋতিকাকে দেখে বুদ্ধ তাই অবাক হয়নি মোটেই সোমের পক্ষে এটাই সম্ভব সে হলে কয়েকদিন মেয়েটার সামনে যেতেই পারত না খুব অল্প পরিমাণে ঘুমের ওষুধ মেশানো কোল্ড ড্রিঙ্কস খেয়ে রীতিকার মাথাটা টলছিল ওকে সোম ধরে নিয়ে পাশের ঘরে শুয়ে এসে তিতাস আর অলিকে বলল সবে রাত সাড়ে আটটা তোরা বাড়ি যা রিতিকার শরীরটা খারাপ লাগছে আমি কাকিমাকে ফোন করেছি উনি এসে নিয়ে যাবেন ওকে তিতাস আর ওলি নিশ্চিন্ত হয়ে বের হয়ে যায় ওরা চলে যেতেই সোম বুদ্ধ বিকি আর রুদ্রকে ডেকে নিয়ে আসে যে ঘরে ঋতিকা পুরো বেহুশ হয়ে পড়ে আছে সেই ঘরে ঘরে ঢুকেই বুদ্ধকে ঠেলে দেয় সোম মুখে বলে নে তোর ক্রাস তুই প্রথম শুরু কর বুদ্ধ আকস্মিক ধাক্কাতে কিছু বুঝতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে ঋতিকার উপরে আলতো ঘুমের মধ্যে নড়ে ওঠে ঋতিকা বুদ্ধর নাকটা তখন ঋতিকার ঘাড়ের কাছে অপূর্ব মনমাতানো একটা গন্ধ ঘরের মধ্যে চলে যায় বুদ্ধ মুগ্ধভাবে তাকিয়ে থাকে ঋতিকার দিকে ঋতিকার ভিজে ঠোঁট দুটো তীর্তির করে নড়ছে সোম বলে ওঠে আরে শুরু তো কর মায়ের ঘুমের ওষুধ থেকে মাইল্ড একটু ডোজ দিয়েছি বেশি সময় নেই আমাদের হাতে হাতে খড়ি হোক তোর ওর কাছেই নে শুরু কর বুদ্ধ ঠিকরে ওঠে এতক্ষণে বুঝতে পারে ওরা কি বলতে চাইছে সোম বুদ্ধর গালটিপে বলে নে সোনা লজ্জা পাস না তোর পছন্দের জিনিস তাই তোকে আগে চান্স দিচ্ছি বন্ধু হয়ে এটুকু করবো না কিছু মিছু কর রুদ্র আর বিকি হেসে ওঠে হো হো করে বুদ্ধর কান গরম হয়ে ওঠে চোখের সামনে তার উন্মত্ত ভালো লাগা অনায়াসে সে এক্ষুনি কিন্তু না কিছুতেই এইভাবে সে ঠিক সোম তখন দাঁত খেঁচিয়ে বলল আরে গরু শুরু কর বুদ্ধ মাথা নিচু করে নেয় সম বুঝতে পারে ব্যাপারটা মুখে বলে ওঠে অপদার্থ একটা সর তুই না পারিস আমাকে ছেড়ে দে আমাকে না বলে এত সাহস বলতে বলতে নিজেকে উন্মুক্ত করতে থাকে সম সঙ্গের বন্ধুরাও নিজেদেরকে তৈরি করতে থাকে সোমের পরেই তাদের চান্স তারাও চলে আসে রীতিকার পাশে স্পর্শ সুখ পাওয়ার জন্য সোম বলল সাবধানে ওর জামা কাপড় ছিলিস না হুঁশ ফিরলে যেন এটা বলে কাটিয়ে দিতে পারি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলি তুই বলতে বলতে সোম রীতিকার স্কার্টের বোতামে হাত দেয় ভীষণ উত্তেজনা তার চোখে মুখে বুদ্ধ বিস্ফোরিত চোখে দেখতে থাকে হঠাৎ তার কী হলো সে এই বলে চিৎকার করে উঠল সোমকে ঠেলে সরিয়ে দিতে চাইল সোম রেগে বুদ্ধকে ঠেলে ফেলে বলল এখন আর চান্স নেই তোর অপদার্থ একটা সবার প্রথম চান্স দিয়েছিলাম তোকে তুই হেলায় হারালি এখন তুই দাঁড়িয়ে দেখ তারপরে বুদ্ধ সোমের ঠেলাতে পড়ে গিয়েও উঠে দাঁড়ায় সে টেনে সরিয়ে দিতে চাই সোমকে মুখে চেঁচাই সোম ছেড়ে দে ওকে বন্ধুরা এসে তাকে টেনেও সরাতে পারে না কিছুতেই রোগা হলেও বুদ্ধর গায়ে এখন অসুরের জোর সোমকে টানতে টানতে বলে এই ভুল করিস না ঝটকা টানে সোমের নেশা ততক্ষণে চটকে গেছে প্রচন্ড রাগে একটা চড় বসিয়ে দেয় বুদ্ধকে তারপরে তিনজনে মিলে চেপে ধরে বুদ্ধকে সোম তার গলার কলার ধরে সজরে ঘুষি মেরে বলে বেশি ভাব দেখাস না তুই যে ওকে নিয়ে ফ্যান্টাসি মারতিস আমরা সবাই জানি বুদ্ধর নাক থেকে ততক্ষণে গল গলিয়ে রক্ত মুখে বলল দেখ তোদের ভালোর জন্য বলছি বন্ধু হই বন্ধুর ক্ষতি চায় না এগুলো ঝোঁকের মাথায় করছিস কিন্তু ঠিক হচ্ছে না বুদ্ধর নাক থেকে রক্ত টপতে দেখে সোম থমকালো একটু এরকম মারামারি আর কথা কাটাকাটিতে ওদের উত্তেজনার ঘোর কেটে গেছে বুদ্ধ নাকের রক্তটা বাম হাতের উল্টো পিঠ দিয়ে তার ছিল্লের সাথে মুছে বিছানায় বসে রেতিকার জামা ঠিক করে দেয় সোম সেদিক তাকিয়ে বলে তুই শালা মজাটাই চটকে দিলি বলে নিজের জামা কাপড় ঠিক করতে করতে সোফায় বসতে গিয়ে টেবিল ল্যাম্পটা ঝনঝনিয়ে পড়ে গেল রিতিকা ঘোর চোখে উঠে বসল চোখে হাত চাপা দিয়ে আলোটা আড়াল করে মাতালদের মতো বলল এই তোরা মারপিট করছিস কেন ঠিক এই সময় রুমে ঢোকেন সোমের মা সঙ্গে ঋতিকার মা ওরা পরস্পরের মুখ চাওয়াচাই করলো একটু আগেই রিতিকার মা এসেছে রিতিকার বান্ধবীরা ফোন করে জানিয়েছে রতিকার শরীর খারাপের কথা মেয়েকে বসে থাকতে দেখে আশ্বস্ত হলেন তিনি রতিকা বলল হঠাৎ মাথাটা কেমন ঘুরে গিয়েছিল এখন ঠিকই আছি মা একটু ঘুমালে মনে হয় ভালো লাগবে সোম বা রিতিকার মা কিছুই বোঝেননি ঋতিকা মায়ের সাথে বাড়ি চলে গেল সোম বুদ্ধর চোখের দিকে তাকাতে পারছিল না বুঝতে পারছিল বুদ্ধ না আটকালে কী অঘটন ঘটত আজ বুদ্ধর চোখে চোখ পড়তে সেদিন বুদ্ধর চোখে মুখে প্রবল ঘৃণা দেখেছিল সোম সোম আজ বিডিও অফিস থেকে ফেরার পথে অন্যমনস্কভাবে খবরের কাগজটা সামনে মেলল মনটা কেমন বিক্ষিপ্ত আজ সেই ঘটনার পরে বুদ্ধর সাথে বিশেষ কথা হয়নি আর মাধ্যমিকে রেজাল্ট বেরোবার পরে যে যার আলাদা স্কুলে ভর্তি হয়েছিল ফলে যোগাযোগ আর তেমন ছিল না ওই দিনের কথা ভাবলে আজও নিজেকে অপরাধী মনে হয় সোমের সেদিন রেভেন্স নিতে গিয়ে কত বড় ভুল করতে গিয়েছিল ভাবলে নিজের উপরেই ঘৃণা হয় তার আজ অনেক দিন পরে একটা কাজে ব্লকে গিয়ে বুদ্ধকে দেখল সে বুদ্ধ ব্লকের ভিডিও সে জানত না সমকে দেখে আগের মতোই তাকে জড়িয়ে ধরে তার সাথে বন্ধুর মতো ব্যবহার করল সোম শুনল ঋতিকা আর বুদ্ধ এখন সুখেই আছে একটা ছেলে হয়েছে তাদের কলেজে পড়ার সময় থেকেই ওদের প্রেমের খবরটা কানে এসেছিল সমের খবরের কাগজটায় চোখ বোলাতে বোলাতে একটা কোণে ছোট্ট করে লেখা গ্যাংরেপের শিকার আর এক তরুণী ভিতরে ভিতরে কেঁপে ওঠে সোম তার নিজেরও কন্যা সন্তান আজও ওই দিনের জন্য অপরাধবোধ কাজ করে প্রতি মুহূর্তে মনে মনে ভাবে বুদ্ধর মতো ছেলে যাকে তারা বোকা অপদার্থ চুপচাপ শান্ত বলে বুদ্ধু বলে খেপিয়েছে সেই ছেলে সেই দিন তাদেরকে এইভাবে না আটকালে টিনেজ বয়সে একটা মস্ত বড় ভুল করে বসতো তারা এই অপদার্থ বন্ধুর জন্য ওরা জীবনের একটা বড় ভুল করতে গিয়েও বেঁচে গেল সোম কাগজের ওই খবরে তাকিয়ে ভাবে এই রকম বন্ধুদের জ্ঞানের মধ্যে যদি অন্তত একজনও এইরকম অপদার্থ বন্ধু থাকতো বুদ্ধর মতো অন্তত একজনেরও যদি বিবেক জাগ্রত হয়ে বন্ধুদের বাধা দিতে পারত তাহলে অনেক মেয়ের উপরে হয়তো এই ধরনের অত্যাচার হওয়া বুঝি আটকানো যেত বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন